বিযুলমিন উলাইকা লাহুমুল আমান ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে কোন জুলুমের কাপড় দিয়ে ঈমানটাকে ঢেকে দেয়নি, আল্লাহ বলছেন আমি তাদেরকে নিরাপত্তা দান করে দেব, আমার হেদায়েত তারা পেয়ে যাবে। কারা পেয়ে যাবে? যারা ঈমানের সাথে কোনো জুলুম মিশ্রিত করেনি। আমরা বললাম জুলুম কি? আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় জুলুম হলো শিরক। সবচেয়ে বড় জুলুম কি? আমরা বললাম শিরক করলে কি ক্ষতি? ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। শিরক আছে যেখানে জান্নাত নাই, সেখানে শিরক নাই যেখানে জান্নাত আছে। মূর্তি বানানো কি? আরো চিৎকার করে বলেন। বিগত সরকার কিসের সরকার ছিল? কিসের সরকার? মূর্তির সরকার। কয়েক হাজার কোটি টাকা দিয়ে এক বেটার মূর্তি বানিয়েছে। কেন বানিয়েছ এত মূর্তি? তোর বাপ তোরে জাহান্নামে নিবে, তোর বাপ, তোর বাপ আল্লাহকে বলবে এটাকে জাহান্নামে দাও, এটা আমার মেয়ে না। কিভাবে একটা মেয়ে পিতার জন্য এত মূর্তি বানাতে পারে? আমরা পিতা মাতা মারা গেলে আমরা দোয়ার ব্যবস্থা করি, ঠিক না বা ঠিক? আমরা পিতা মাতার জন্য মানুষকে খাওয়াই, পিতা মাতার জন্য প্রতিবেশীর উপরে ইহসান করি, পিতা মাতার জন্য যাকে পায় তার কাছে দোয়া চাই, ঠিক না বা ঠিক? আর তুই তোর বাপের জন্য কি বানিয়েছিস? কথা কন না কেন? রাসূলকে বলা হলো আপনি কেন এসেছেন? হে মুহাম্মদ, why did you come to the earth? কেন এসেছেন আপনি পৃথিবীতে? দুটি কথা।